ছয়জন গ্রাফিক ডিজাইনার, হাতে সময় এক ঘন্টা। আমার স্টুডেন্টরা করে দেখাবে টেন মিনিট স্কুলের লোগো এবং business card design. Let's start.
আজকে ওয়ার্কশপটাতে এসে খুবই ভালো লেগেছে। শিশির ভাইয়ের সাথে সাক্ষাৎ করে অনেক কিছু জানতে পেরেছি।
প্রথমত আমরা আজকের যে ওয়ার্কশপটা করলাম, একটু টাস্ক অ্যাসাইন করলাম যে আসলে অ্যাকচুয়ালি তারা কতটুকু শিখছে সেইটা আমি যেন মেজার করতে পারি।
টাস্কটা করার পর তিনি আমাদেরকে ফিডব্যাক দিয়েছে সুন্দরভাবে।
আমরা যদি যেটা পারছিলাম না, উনি সেটা আমাদের ধরে ধরে বুঝিয়ে দিচ্ছিলেন।
আমি যখন আমার টিচারের সাথে কোনো কাজ করছি, আমার টিচার যখন পাঁচজনকে টাস্ক দিছে, আমারটাকে ভালো বলছে, আমি তখন কিন্তু আরও হচ্ছে মানে ব্লেজিং ফিল করছি যে হ্যাঁ, আমার দ্বারা আরও ভালো কিছু করা সম্ভব। এক্ষেত্রে মাঝে মধ্যে অফলাইন সেশনেও যদি একটা গাইডলাইন দেওয়া যায়, that would be better.